Waqf সম্পত্তি প্রায় হাতছাড়া হতে চলেছে মুসলিম সমাজের। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনও পর্যন্ত পশ্চিমবাংলার আলেম ওলামা সমাজ, ইমাম সমাজ, মুসলিম নেতৃত্ব, রাজনৈতিক নেতা থেকে শুরু করে অন্যান্য সংগঠনের নেতা থেকে শুরু করে এখনও পর্যন্ত তারা এক টেবিলে বসে বা কলকাতা প্রেস ক্লাব বা কোনো একটা জায়গায় বসে জনগণের উদ্দেশ্যে, পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিমদের উদ্দেশ্যে, জনসাধারণের উদ্দেশ্যে তারা এখনও একটা মেসেজ বা একটা বার্তা একত্রিতভাবে দিতে পারল না। আফসোস এই জাতির নেতাদের জন্য, আফসোস এই মুসলিম সমাজের জন্য। এই যে মুসলিম সমাজের যারা নেতৃত্ব দেন, তথাকথিত নেতা, তাদের জন্য আফসোস হচ্ছে যে কোনো ধর্ণা কর্মসূচি, সেভাবে বড় কোনো ধর্ণা কর্মসূচি, আন্দোলন, কোনো কিছু পথ দেখাতে পারলেন না। এমনকি উম্মিদ পোর্টালে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে গিয়ে যারা সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের কোনো রকম সমাধান, সেই সমাধান নিয়েও কোনো আলোচনা বা এক টেবিলে বসার প্রয়োজন মনে করলেন না মুসলিম নেতারা। আজকের আফসোস হচ্ছে এই জাতির জন্য। শুধুমাত্র জলসা করে, সংগঠন করে, মানুষ দেখিয়ে, রাজ্য সরকারের থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন রকমভাবে কাজকাম করছে, কিন্তু এই মহা বিপদের সময় হাজার হাজার বিঘা সম্পত্তি মুসলিম সমাজের, পুরো আপনার শত শত বিঘা সম্পত্তি, Waqf-এর সম্পত্তি, সেই সম্পত্তিগুলো ঠিকঠাকভাবে উম্মিদ পোর্টালে নথিভুক্ত না করতে পারলে সম্পত্তিগুলো হাতছাড়া হবে বা নথিভুক্ত করার পরেও হাতছাড়া হতে পারে। এই বিষয় নিয়ে মুসলিম সমাজের মুসলিম নেতাদের কোনো হেলদোল নেই। ধিক্কার জানাচ্ছি এই নেতাদেরকে।